এখন নেবে? বলে যে ভাই এটা একটু নেন, কাজ করে খাবে, তাও নেবে না, কারণ চেহারার ফিটনেসও নেই, লাইসেন্সও নেই। এই মানুষগুলো কত মানুষ কত আপনি জানেন, শিক্ষা ব্যবস্থায় বসেছিল এই মহিলা, শিক্ষাটাকে ধ্বংস করে দিয়েছে। এরপরে যে শয়তান হাতে নিয়েছিল এটা আমার আর এক শয়তান, ইসকনের সদস্য মহিবুল হাসান। এই কথা বলছে না কেন? নওফেল নাকি যেন নাম, চট্টগ্রামে, আপনাদের এই বিভাগের বাড়ি। জীবনটা শেষ করে দিয়েছে আমাদের বাচ্চাদের। ক্লাস 8-এর বই পড়াচ্ছি তো, একটা বাবা যদি শিক্ষক হয়, তার মেয়েকে যদি পড়ায় ক্লাস 8-এ, জীবনও পড়াতে পারবে না, এমন এমন কিছু ওরা দিয়েছিল। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হাতে ধরে বাঁচিয়েছে। সুতরাং আমরা মানুষের সম্মান দেব, আমাদেরকে নাই আল্লাহ ওই করুণ পরিণতি আবার দেবে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, সূরা নমলের 52 নম্বর আয়াতে আছে। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, এই যে এই সেই ঘরগুলো খাবিয়াতাম বিমা যালামু, জালেমদের জুলুমের কারণে এগুলো আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি। এ পর্যন্ত আল্লাহ বলে শেষ করে দেয়নি, পরেরটা আবার আমাদের জন্য। আপনারা আছেন তো? আয়াতটাতে কত বাস্তব। কুষ্টিয়ার হানিফের বাড়ি, ইনুর বাড়ির দিকে তাকান, ওদের বাড়ি ঘরগুলো শুধু মানুষ ভেঙেই দেয়নি, পোড়াটা এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। মানুষজন দেখি 4-5 জন করে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে জামাত বদ্ধ টয়লেট চলছে। এমনি আল্লাহ এগুলো করেনি, এই বাড়িগুলোতে বসে বসে ওরা দুর্বিসন্ধি করতো, কাকে সকালবেলা বিপদে ফেলবো। কি বেশি বললাম আমি? ওখানে বসে বসে জুলুমের দুর্বিসন্ধি হতো, কাকে বিপদে ফেলবো সকালে বিনা কারণে এরকম একটা মানুষকে ধরিয়ে দিত। কিছু জানে না লোকটা, ঘরে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে দেখছে থানার হাজতে। কি গো এখানে কি? বলছে তুই গাছ কেটেছিস। কখন? স্বপ্নে। এটা কুমিল্লায় ছিল না? আমারও নিয়ে আসলো বাড়ি থেকে কুষ্টিয়ার সে হালসা দাবিরা ভিটা সেখান থেকে নিয়ে এসেছে। পরের দিন পেপারে শয়তানরা দিয়েছে, ওনারা আমরা চোর হাঁস থেকে নিয়েছি, পোড়াটা মিথ্যা কথা। এত মিথ্যা ওরা বলে কি করে? শয়তান মাঝে মধ্যে আমার মনে হয় চিন্তা করতো যে আল্লাহ আমি এই দেশে থেকে করবো না, আমার চাইতে বড় বড় শয়তান এখানে আছে, তো না আমিও জীবনে এত মিথ্যা কথা বলি, আমি অন্য দেশে যাই। পোড়াটা উল্টিয়ে এখন দেখেন আল্লাহ ওদের ঘাড়ের উপরে ফেলেছে। এই যে পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া, আনিসুল হক আইনের চেয়ারে বসে সারা